রাজনীতি, অতিবাম, কিছু ভারত বিরোধী শক্তির সক্রিয়তা, আর তাদের সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে তৃণমূল কংগ্রেসের একাংশের সমর্থন, এটা সামগ্রিকভাবে এই রাজ্য সরকারের চূড়ান্ত ব্যর্থতাই প্রমাণ করছে। এক শিক্ষামন্ত্রী জেলে, আরেক শিক্ষামন্ত্রী হসপিটাল, একজন ছাত্র সে গাড়ির তলায় পড়ে গেছে। এখন এ সমস্ত নিয়ে বিতর্ক করে তো কোনো লাভ নেই। যাদবপুর ইউনিভার্সিটিতে স্বাভাবিক অবস্থা ফিরে আসুক, এটাই আমাদের কাম্য। এবং আমরা এই সরকারের নিন্দা করে এবং যাদবপুরে যে ধরনের কার্যকলাপ কিছু ছাত্র চালিয়ে যাচ্ছে বছরের পর বছর, এগুলোকে বন্ধ করা দরকার। মুখ্যমন্ত্রী মুসলিম ব্লক ভোট, তার জন্য যাবতীয় তোষণ চলেছে। এবার হিন্দু ওবিসিদের থেকে তাদের অধিকারকে কেড়ে নিয়ে মুসলিমদের পাইয়ে দিতে হবে, এইটা তিনি ভোটের আগে মুসলমানদের বোঝাতে চাইছেন। আমাদের বক্তব্য যে মুসলমান আর কতদিন মুসলমান হয়ে থাকবে? যাদের পশ্চিমবঙ্গে সংখ্যা হচ্ছে 30%-এর বেশি, তাদেরকে সংখ্যালঘু বলা যায়? মুসলমান কতদিন ভোটার হয়ে থাকবে? শুভবুদ্ধি সম্পন্ন মুসলমানদের বোঝা উচিত যে তারা কতদিন আর অন্যের হাতের খেলনা হয়ে থাকবে।